আসসালামু আলাইকুম, রিয়েল ভিলেজ কুকিং চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে
খুবই মুচমুচে ক্রিস্পি একটা নাস্তার রেসিপি দেখাবো। গমের আটা দিয়ে কত সহজে মুচমুচে খাস্তা নাস্তা বানানো যায় আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপি এখানেই শুরু করি।
এখানে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে
গমের আটা। আপনারা ময়দা দিয়েও বানাতে পারবেন। গমের আটা নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি
দু টেবিল চামচ সুজি।
সুজি দিলে
এর মধ্যে ক্রিস্পি ভাব আসে। জোয়ান দিয়ে দিচ্ছি হাফ চামচ।
এর মধ্যে জোয়ান দিলে এর ফ্লেভারটা ভালোই আসে আর খেতে খুবই ভালো লাগে। আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা হাত দিয়েও ভালোভাবে মাখিয়ে নিতে পারেন।
আমি এখানে এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে একসঙ্গে জল দেব না, অল্প অল্প করে দেব। একটা নরম সফট do তৈরি করে নেব। বেশি করে জল দিলে কি হয়,
এখানে
নরম বেশি হয়ে যাবে, আর সেক্ষেত্রে আবারও ময়দা অ্যাড করতে হবে,
ময়দা বা আটা।
এই দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি, ঠিক এই রকম হবে। ভালোভাবে মথে নিতে হবে।
এবার আমি
লেচি কেটে নেব। আচ্ছা, এখানে লেচি কাটার আগে আমি আলুর পুরটাকে রেডি করে নেব। এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি,
আর এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি।
এতে করে কি হয়, কোনো দানা ভাব বা গিলটি ভাব থাকবে না। এরকম করে আমি গ্রেট করে নিচ্ছি। দুটো আলুকে আমি গ্রেট করে নিলাম। এই দেখুন
এতটা পরিমাণে বেরিয়েছে। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি।
কড়াইটা ভালোভাবে গরম হলে দু টেবিল চামচের মতো আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাদা তিল এক টেবিল চামচ। সাদা তিলটা যখন একটু গরম হয়ে যাবে
তখন এর মধ্যে আমি কিছু মশলা
অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো,
সামান্য লাল
লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
ধনে গুঁড়ো দিয়ে দিলাম
হাফ চামচ।
দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ পরিমাণ। এবার একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে এবার এর মধ্যে আমি গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এ দেখুন খুব সুন্দরভাবে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখানে আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম আটা, এবার আটাটাকে আমি লেচি কেটে নিচ্ছি। এবার হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে করে। এবার এটাকে আমি একটু বেলে নেব, গোল করে পাতলা মতো করে একটু বেলে নিচ্ছি। খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটাও না। এখানে একটা পিঁড়ে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি গমের আটা, আর এর মধ্যে লেচিটা নিয়ে নিয়েছি। এবার বেলুনি দিয়ে আমি বেলে নেব। এইভাবে করে বেলে নিতে হবে। এই দেখুন ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আর মোটাও না। এবার আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছি সেই আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি। চারিপাশে দিয়ে দেবো আর চামচের সাহায্যে চারিপাশে ভালোভাবে লাগিয়ে নেব। আলুর পুরটা যত ভালোভাবে রেডি করবেন খেতে কিন্তু ততই মজাদার হবে। এইভাবে করে চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই দেখুন এবারে এক সাইড থেকে এইভাবে রোলের মতো করে নেব। একটু ভালো করে ভেতরে কোনো ফাঁপালো না থাকে, একটু টাইট করে এটাকে রোলের শেপ দিয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে করছি এরকম করে। এই দেখুন রোলের মতো করে নিয়েছি। এবার আবারও ভালোভাবে একটু গোল করে নেব। এখানটা যদি না চিট লাগে এখানে একটু জল দিয়ে দেবেন, দেখবেন সহজে ধরে যাবে। এবার একটা চাকুর সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে করে ছোট ছোট করে কেটে নেব।
এইভাবে একটা করে নেব আর হাতের তালুর মধ্যে দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি।
এই দেখুন, এইভাবে করে চাপ দিলেই, এই দেখুন ঠিক এইভাবে করে বানিয়ে নেব
সব কটা। আবারও একটা নিয়ে নিলাম,
আবার হাতের তালুর মধ্যে দিয়ে এভাবে চাপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, উপর থেকে সাদা তিল দিয়ে দিচ্ছি। এই দেখুন, আর একটু ভালো করে চেপে দিচ্ছি। সব কটাকে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যে তেল ভালোভাবে গরম করে নিয়েছি
আর একে একে করে আমি দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রাখতে হবে। এবার এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এগুলো বানাতে বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়।
খুবই
খাস্তা মুচমুচে হয়, খেতে অসাধারণ টেস্টি হয়। এই দেখুন, ভাজা প্রায় হয়ে এসেছে। এগুলোকে তেল ঝরিয়ে এবার আমি তুলে নেব। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে,
খেতেও কিন্তু অসাধারণ।
আমি সব কটাকে একে একে তুলে নেব।
সব কটা আমি তুলে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে আর
আর খুবই মুচমুচে ক্রিস্পি
খাস্তা এই nasta
recipe. আপনার বিকালে চায়ের সঙ্গে বা সস দিয়ে আপনারা এভাবে খেতে পারেন বৃষ্টির দিনে,
খেতে কিন্তু অসাধারণ
লাগবে। তাহলে আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা ভেঙে দেখালাম, এই দেখুন খেতে কিন্তু অসাধারণ। আপনারা বাড়িতে
একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।
নাস্তা একবার খেলে মন ভরবে না। গমের আটা দিয়ে তৈরি, খুবই খাস্তা হয়।
তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।